আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরও একটি চাকরির খবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা টেমো এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের মাধ্যম অনলাইন। ১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন ফি ১ হতে ৮ নং ক্রমিকের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা। অনগ্রসর শ্রেণীর জন্য আবেদন ফি ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা বেশি। উল্লেখ অনলাইন আবেদনের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা পরীক্ষা অনলাইন আবেদনপত্র অনলাইনে আবেদন করা যাবে temo.teletalk.com.bd এই ওয়েবসাইটে। আবেদন করার ৭২ ঘন্টার মধ্যেই আবেদন ফি জমা দিতে হবে। যারা আগ্রহী আবেদন করতে পারেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।